হ্যালো, আজকে একটা সুন্দর ওয়েদার আছে।
আমি এখন এটাই বলতাম।
এখন আমরা কিন্তু আজকে তুমি কিনতে যাই।
হ্যাঁ,
বান্ধবী নতুন ফোন দিচ্ছে, আপনি আপনি খুলে দিবে।
হুম হুম। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
সবাইকে, নতুন একটা ব্লগে স্বাগতম।
কালকে আমি আমরা একটা
আমি আমি আর তাইশা এই যে বের হয়েছি, বাসায় আমার ভাই আছে, ভাইয়ের সাথে অন্যান্যগুলো ওরা সবাই। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর। মজার কথা হচ্ছে আমি ফোনটা অন করার আগে চিন্তা করতেছিলাম খুব সুন্দর ওয়েদার, আর তাইশা ঠাস করে বলে ফেলছে আমার মামের মনের মিল আছে বলবো, আর সেই কথাটা তাইশা বলে ফেলছে, তাই না তাইশু? আর এই তো আমিও বের হয়েছি। আজকে আমি একটা ইয়েলো কালার ড্রেস পরছি।
একটা কিছু
দাঁড়াও, আমাদের বাস স্টপের কাছে এই গাছটা ভর্তি ছোট ছোট ফল। তাহলে এটা কি ফল আমি আসলে চিনি না, বাট দেখতে মনে হয় যেন খাওয়ারই ফল হবে। এই যে রাস্তায় পড়ে একদম বিছিয়ে আছে অনেকগুলা গাছ। আর আমাদের এখানে যেহেতু রাস্তার ধারে প্রচুর ফলের গাছ থাকে, এই জন্য আমি একটু কনফিউজ, এটা ফল নাকি কোনো কিছুর বীজ। যাই হোক, না জেনে তো আর কোনো কিছু খাওয়া যায় না। কিন্তু দেখেন সবুজ আর সবুজ, এত সুন্দর গাছপালা। তাই শো ঠিক আছে, হুম ঠিক আছে ঠিক আছে, আসো, এই যে গ্রিন গ্রিন যাই, আসো। তাইশাকে মাত্র ডাক্তার দেখায় বেরোইছি। আমি গত দুই সপ্তাহ ধরে তাইশাকে নিয়ে মনে হয় চারবার পাঁচবার ডাক্তারের কাছেই খালি দৌড়াইলাম। আজকে মনে হচ্ছে না সে একটু ভালো আছে। এই যে দেখো তো আমার তিলিসে নাকি কিউট লাগতেছে কি না, কিউট লাগতেছি? হ্যাঁ এসে নাও, ওই যে প্রেস করো, দাও এসে প্রেস করো, আসো
এখন লেডি বাগ।
আসো। লেডি বাগ করছে, তুমি করো নাই, তুমি করো নাই,
হ্যাঁ, না, লাস্ট উইকে অনেক করছিলাম আমি।
আজকে লেডি বাগকে দিয়ে দিছো। ওর পুতুলটা নাকি এটা প্রেস করছে, সে প্রেস করে না। আজকে এত বেশি ব্যস্ততায় কাটলো, আমি বাসায় গিয়ে জাস্ট কোনো রকম একটু ঘরে টুকটাক কাজ করছি। এখন যেই রান্না করতে হবে, বাসা যেতে যেতে বেঁচে যাবে আটটা, আবার কালকে ওদের স্কুল আছে।
আমার শুধু প্র্যাকটিস।
এখন তোমার পুতুল প্রেস করছে আবার, দাও ওটা দাও, ব্যাগে রাখি।
আমার আমি পুতুল প্রেস করবে ওয়ান।
তোমার পুতুল প্রেস করবে, জিরো প্রেস করতে হবে, ওয়ান না। যাও ঢুকো। হ্যাঁ, জিরো প্রেস করতে হবে। হ্যাঁ, ইয়েস, তাইশার পুতুল স্মার্ট। হুম
আর তারপর আমার পুতুল নিচে উপরে নিচে উপরে নিচে উপরে প্রেস করবে আবার।
আবার প্রেস করবে, আর প্রেস করতে হবে না, এখন মেট্রোতে যাব আমরা, ঠিক আছে? আর প্রেস করতে হবে না।
এটা টমেটো,
হুম,
এটা টমেটো।
কে বলবে এটা অসুস্থ? এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এক মিনিট, এই যে এখনই আসবে, এখনই আসবে।
আজকে সাতটা বাড়ি
হুম
আমাদের স্টপে আসছি, আমাদের আমাদের বাসায় স্টপে আসছি।
হুম, আবার করো, আস্তে ব্যথা পাবে। হাঁচি হাঁচি করে মোছে না ওইটাতে।
সারাদিন আজকে দুইবার করে গিয়েছিলাম ডাক্তারের কাছে, একবার ছোট মেয়েকে নিয়ে, একবার মেজো মেয়েকে নিয়ে। আর অবশেষে আমার তাইশুর প্রবলেমটা ধরা পড়ছে যে কেন সে এত অসুস্থ ছিল। তার একটা পেটে একটা স্টমাকে একটা ব্যাকটেরিয়া অ্যাটাক করেছে, তাই জন্য এরকম। সো যেতে যেতে বাসের থেকে আজকের আকাশটা এত সুন্দর, মানে মেঘাচ্ছন্ন কিন্তু সাদা মেঘ, অনেক সময় থাকে না ধূসর মেঘ, ধূসর মেঘ না, তো ভালো লাগছিল। সো বাসায় গিয়ে আগে একটু আমার ভাই, তারপর আমাদের আরেকটা পরিচিত ভাই ছিল, তো তাদের জন্য একটু কফি বানালাম, একটু নাস্তা টাস্তা দিলাম, দিয়ে তারপরে এখন ভাবছি একটা ঝটপট করে রান্না করব। ফ্রিজে টুকটাক কিছু রান্না করা আছে, তারপরেও একটা কিছু না রান্না করলে তো আসলে ভালো লাগে না, তাই ঝটপট করে ভাবলাম যে মজার কিছু করি। তো আসার পথে আমার একটা সুপার মার্কেট পড়েছিল, তা আমি অল্প একটু ক্যাপসিকাম, তারপরে মাশরুম আর নিয়ে এসেছি হচ্ছে বাজিলিক বা তুলসী পাতা যেটাকে বলে আমাদের দেশে, বাট এটা একটু তুলসী পাতারই জাত, বাট একটু অন্যরকম, স্মেলটা আরও বেশি স্ট্রং।
হ্যাঁ, দরজাটা একটু খুলে দাও তো।
সো ওইটা আগে ওইটা দিয়ে একটা চিংড়ির একটা মজার কারি রান্না করব। তো বাগানে বসে বসে একটু
ওই প্যাকেটটাতে কি তাই তারু সেটা ফেলে দাও তো সরাই।
কফি খাচ্ছিলাম, আর এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর খেলছে, আর ওদের খেলা দেখতে কিন্তু খুব ভালো লাগে।
মনে হচ্ছে তোমরা ডাস্টবিনের মধ্যে দিয়ে তো ময়লা
আর আজকে একটু মশাটাও কম কামড়াচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের ফ্রান্সে কিন্তু খুবই মশার মশার উৎপাত, এত বেশি মশা।
এই ফেলে দিও না আবার।
তো যাই হোক, বা কফি টফি খেয়ে এসে এই কাটাকাটি করে ফেলেছি। কাটাকাটি করতে গিয়ে মানে ভিডিও করবো এটা আর খেয়াল নাই, কারণ তাড়াহুড়ায় থাকলে আমার ভিডিওর কথা খেয়াল থাকে না। সো আমি একটু মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু চিংড়ি ক্লিন করে নিয়েছি। ওই দিন যে চিংড়ি কিনেছিলাম তিন কিলো, ওই চিংড়িটা, এই চিংড়িটা খেতে একেবারে দেশের চিংড়ির মতন টেস্ট। আর যখনই আমার সময় কম থাকে, যেহেতু চিংড়ি মাছটা আমরা বড়রা ছোটরা সবাই খেতে পছন্দ করি, আর ডাল, এই দুইটাই আমি সবসময় কাজ চালিয়ে ফেলি। কারণ ডাল আর চিংড়ি মাছ রান্না করলে অন্য কোনো কিছু রান্নার কোনো প্রয়োজনই পড়ে না, বাচ্চারা বড়রা আমরা সবাই মিলে খেয়ে ফেলতে পারি। আর ফ্রিজে একটু মুরগির মাংসও রান্না করা আছে। আর ডিপে তো আমার সবসময় কিছু না কিছু থাকেই, কারণ আমি যখনই একটু তেহারি, পোলাও, বিরিয়ানি এগুলো রান্না করি, যেদিন রান্না করি ওদিনই ঠান্ডা করে একটু ডিপ ফ্রিজে উঠিয়ে দিই, কারণ বাচ্চাদের ঘর, কখন কি তাদের খেতে ইচ্ছা করে ঠিক নাই। আর অনেক সময় যেমন আজকে আমার রান্না করার সময় নাই, কিন্তু বাসায় গেস্ট, তাই ওগুলা বের করে একটু গরম করতে দিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছের তরকারিটা রান্না করছি। খুবই সিম্পল রান্না, কিন্তু খুবই অ্যারোমেটিক, খুবই টেস্টি হয় এই রান্নাটা। তো পেঁয়াজটা প্রথমে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভাজবো না, জাস্ট একটু ট্রান্সলুসেন্ট, মানে একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। আর এখানে যে আমি তুলসী পাতাটা ইউজ করছি, এটা যে তুলসী পাতাটা ইউজ করতে হবে তা না, যে কোনো পাতা ইউজ করতে পারেন, বাট এই বাজিলিকটা দিলে না, মানে বেজিল লিফ যেটা, এটা দিলে স্মেলটা একদম অন্যরকম হয়। ওই যে গতানুগতিক রান্নাগুলোকে একটু অন্যরকম করা, এটাই। সো পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট হওয়ার পর প্রথমে দিয়ে দিলাম টমেটো, এখন দিয়ে দিব হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে একটু আদা বাটা, একটু রসুন বাটা। আদা কুচি রসুন কুচি দিতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু এখন সময় নাই। কুচিটা যে করব ওই সময়টাও নাই, কারণ ডিনার টাইম হয়ে গেছে। আমি বাসায় এসেছি অলমোস্ট সাড়ে সাতটার দিকে। বাসায় এসে আসতে আসতে বেজে গেছে সোয়া সাত, সোয়া আটটা, সাড়ে আটটা। আর এসেই যেহেতু সারাদিন বাইরে ছিলাম, আর মাঝখানে এক ঘন্টার জন্য এসে আবার থালা বাসনগুলো সব মেজে রেখেছিলাম, মেজে ঘষে তারপরে বাইরে গিয়েছি। সো একেবারেই মানে রেস্ট নেওয়া হয়নি, তাই একটু কফি খেলাম আর রেস্ট করলাম। সো চিংড়িটাও এখন দিয়ে দিয়েছি। চিংড়িটা দিয়ে এখন একটু ঢেকে রাখবো, কারণ পানিতে একটু ইউজ করবো না। এই যে ঢেকে রাখবো পাঁচ মিনিট, এই ঢেকে রাখাতেই কিন্তু চিংড়িটা সেদ্ধও হয়ে যাবে, আর এই যে আদা রসুন যা কিছু দিয়েছি এগুলার চিংড়ির ভিতরে ঢুকে যাবে। চিংড়ি একটু ঢেকে রান্না করলে অল্প আছে, চিংড়িটা কিন্তু বেশিক্ষণ আবার রান্না করবো না, বেশিক্ষণ রান্না করলে কিন্তু রাবারি হয়ে যাবে। এই পাঁচ মিনিট।
টিলি বেবিকে পাশে শুয়ে রেখে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কুকুর শব্দ আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন। সে তো আসলে আমার অবিচ্ছেদ্য অংশ এখন আমার জীবনের, তাকে ছেড়ে তো এক মিনিটও এদিক ওদিক যাওয়া যায় না। আর এটা হচ্ছে সেই বাজিল বেজিল লিফ বা বাজিলিক বলে আমাদের এখানে, বা আমরা বাংলায় যে তুলসী পাতা বলি তারই একটা জাত। পুরোপুরি তুলসী পাতার জাতটা না, একটু বড় আর স্মুথ। তুলসী পাতার পাতাটা তো একটু খসখসে, আর এটার পাতাটা হচ্ছে স্মুথ, বাট এত সুন্দর স্মেল। নর্মালি তো আমরা বাংলাদেশিরা ধনিয়া পাতা ছাড়া অন্য কোনো কিছু খাবারে দিতে চাই না, বাট এটা দিয়ে কখনোই চিংড়ি মাছ যদি হাতের কাছে থাকে, চিংড়ি মাছ বা মুরগি রান্না করে বা বিফ রান্না করে দেখবেন এত মজা হয়। সো এখন আমি এটার মধ্যে চিংড়িটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটা সে মাশরুম, ক্যাপসিকাম আর অনেকগুলো কাঁচামরিচ দিলাম, একদম প্রায় সাত আটটা কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল করে রান্না করব। দিয়ে এখন আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই পাঁচ মিনিটের ঢাকনাটাই হচ্ছে ফাইনাল ঢাকনা, এটাতেই এটা রান্নাটা হয়ে যাবে। সো পাঁচ মিনিটের দুই মিনিটের পরে একটু উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে আবার তিন মিনিটের জন্য ঢেকে দেব। সিম্পল রান্না কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আর এভাবে রান্নাগুলো করে দেখবেন, আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের সাথে যখন যেটা শেয়ার করি আগে খেয়ে দেখার পরের দিন কিন্তু শেয়ার করি, সো গ্যারান্টি থাকে যে মজা। আর যেটা আমার নিজের কাছেও খেতে মজা লাগবে না সেটা আমি কখনো রান্নাও করি না, দেই আপনাদের সাথে শেয়ারও করি না, কারণ অনেক রান্নাই কিন্তু আছে অনেক সময় মজা হয় না। তো সেই রান্নাগুলো তো শেয়ার করার কোনো মানে নাই, যেটা একেবারে ফুল প্রুফ যে এটা মজা হবেই সেই রান্নাটাই দেই। সো এই যে দুই মিনিট পরে ঢাকনা উঠেছিলাম, তারপরে এখন এই বেসিল লিফগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন আবার তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। সো মিনিট তিনেক পরে একেবারে রেডি হয়ে গেছে আমার এই মজাদার চিংড়ি চিংড়ি ফ্রাইটা। এখন এটাকে ঢেলে সবাই মিলে একসাথে খেয়ে নেব। সো আজকের ভ্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।